খুব তৃপ্তি পেলাম।
আরে তগো তৃপ্তি দিলে কি বো, তোরা টাকাটা তো দিতে চাস না ঠিক মতো, সমস্যা তো এটাই।
না রে, তুই যেমন আমাকে খুশি করছস, আমিও তোরে খুশি হইয়া 2000 টাকা দিলাম।
এই টাকা, এই দেহটারে এই টাকার লেগে সবার মাঝে বিলাই দিলাম। কি কপাল নিয়া জন্ম হয়েছে আমার, এত সুন্দর একটা কপাল। ঈদের একটা দিন, তাও আবার দোকান খুললে বয়া থাকতে হয়। এত কাম করি তাও আমাকে টাকা জোটে না কপালে, অভাবে ধইরাই থাকে। ঈদের দিন কেডা দোকান খুললে বয়ে থাকে? আরে আমার মতো যারা কপাল পোড়া তারাই তো খুললা বয়ে থাকে। কাস্টমার গেলেও এক একজন ভিআইপি কাস্টমার দেয় কি 200 300। আরে বেটারা এত কষ্ট করে তখন কাজ করি, 500 টাকাই হাতে দে, 200 টাকা দিতেই তার নাকি কষ্ট লেগে যায়। আরে মজা নেওয়ার সময় তো কম নেস না, তখন তো কস না কম করি, তখন তো ঠিকই ভালো করেই কইরা যাস 200 টাকার বিনিময়। শুধু কি আর খামাখা 200 টাকা দিয়া কাজ করি? 200 দেখ 300 দেখ, তাও তো চলতে পারি। এই যে আমার বাচ্চাটা বুকের দুধটা গেছে শুকাইয়া, বাচ্চারা এক ফোঁটা দুধ দিতে পারি না। এই লেগেই তো 200-300 টাকার কাম করি, যেন বাচ্চাটার মুখে দুধ দিতে পারি। এই দুধের লেগেই তো দোকানটা আবার খুললাম। একটা কাস্টমার আর নাম নাই। ঈদের একটা দিন মনে করলাম ঈদের একটা দিন ওই যে আনন্দের ঠেলায় আইব, কোনো খোঁজ খবর নাই কাস্টমারের। আমার হয়েছে পুরা কপাল, যা চামু তা কি আর পামু, পামুই বা কেমনে? এই যে আমার স্বামী, তারে কি আমি কম ভালোবাসতাম, কম তার সোহাগ দিছি, তার কত পার পাই পাই করে কইলাম যাইও না তুমি বিদেশ, দেহ আমগো দেশে যা আছে তাই তুমি কই রাখাও। আমার কোনো কথাই শুনল না। আরে বাপ মা, ওনার বাপ মাই হইছে সব, আমি বউ বাচ্চা কে আমগো কথা ভাবার ওর টাইম আছে? ওর দরকার টাকা, ওর বাপ মা ঠিক সব ঠিক। আরে যে শ্বশুর শাশুড়ির কথা কি কমু, নিজের বাপ মা তো নিজের বাপ মাই হয়, শ্বশুর শাশুড়ি কখনো নিজের হয় না, এইটাও প্রমাণ কইরা দিছে। আজকে এই দোকান খোলার কারণটাও তো ওনারা।
না, একা একা আমি কি বক বক করতেছি? হ্যাঁ, একা একা বক বক করতেছি, কাস্টমার আবার হারামু না, সময় কম, বাচ্চা আবার ওদিকে কান্না শুরু করে দেব। কে আসেন, ভিতরে আসেন। ও আরে দাদা, দাদা শোনেন, এত দরজা লাগাইতে হইব না, আমগো বাহিরে পাহারা দাঁড়াচ্ছে, কেউ এসে জিগাইব না এই রুমে ঢুকলেন কে, চমকির রুমে কি, বুঝছেন?
আরে নিজের সিফটি নিজে রাখা ভালো। তাহলে কেমনে কি কত টাকা দিতে হইব?
তুই যদি 1 ঘন্টা থাকস তাহলে 1000 দিবি, আর 2 ঘন্টা থাকো যদি তাহলে 2000 দিবি।
তো রেল লাইনের ধারে 150 টাকা করে পাওয়া যায় এক ঘন্টায়।
এই 1 ঘন্টার মেয়ে পাওয়া যায় রেল লাইনে। এই তোর কি মনে হয় আমি রেল লাইনের মেয়ে? হ্যাঁ, যা যা যা, তোর দিয়ে কোনো কাজ কাম হইব না। যদি টাকা 1000 দিতে পারস তাহলে কাম করবি, নাহলে যা।
দেখ কিছু কমায় সময় নে, আমি একজন ব্রাহ্মণ মানুষ, আর তোর যে চেহারা, আমি যদি বিয়ে না করতাম তাহলে তোর বিয়ে করে ফেলাতাম।
আমার বিয়া করে লাইতো। এই তুই হলো হিন্দু আর আমি হলো মুসলমান, আমার লেগে কি তুই মুসলমান হইতে পারবি?
না, আমি মুসলমান হতে যাম কেন?
না, আমি মুসলমান হইতে যাম কেন? তাইলে যেই কামে লেগাইছিস এই কাম কর, অন্য পেছাল বাড়িস না, বুঝছস?
হ, কাজই করুম আজকে, কাজ কেন আজকে তোরে আরো অনেক কিছু করুম। কি সুঘ্রাণ, এই ঘ্রাণে তুমি মুগ্ধ হয়ে গেছি। খুব তৃপ্তি পেলাম।
আরে তগো টিপটি দিলে কি বো, তোরা টাকাটা তো দিতে চাস না ঠিক মতো, সমস্যা তো এটাই।
না রে, তুই যেমন আমাকে খুশি করছস, আমিও তোরে খুশি হইয়া 2000 টাকা দিলাম। খুশি তো?
2000 দিলি?
হ্যাঁ।
আচ্ছা, মন থেকে যখন দিছস তাহলে তো খুশি হওয়াই লাগবো।
আচ্ছা তাহলে আজকে আসি, আবার আসবো না।
আচ্ছা।
হ্যাঁ যাই।
টাকা, এই টাকার লেগা বৌদ্ধ খ্রিস্টান আরো কত কি আহে, তাগোর সাথে বিছানা ঘুমাইতে হয়। হায় রে টাকা, এই দেহটারে এই টাকার লেগে সবার মাঝে বিলাই দিলাম।